আজকের আলোচনার বিষয় গুড়া কিরমি বা ফিনওয়ার্ম। এটি মলদ্বারে বা মলাশয়ে অবস্থান করে। এটি একটি বিরক্তিকর রোগ, এটা ছোটো বড় সকলেরই হয়ে থাকে। এই রোগ থেকে দ্রুত এবং চিরতরে মুক্তি পাওয়ার জন্য আমি আপনাদেরকে দুটি ওষুধের নাম বলবো। এই দুটি ওষুধ থেকে যে কোনো একটি ওষুধ সেবন করলে আর আপনাকে গুড়া কৃমির কষ্টে ভুগতে হবে না। এখন আমি আপনাদেরকে ওষুধগুলো দেখাচ্ছি। এই আলবেন্ডাজল গ্রুপের একটি ওষুধ আলবেন ডিএস, এসকেপ ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ট্যাবলেট চুষে খাবেন খাওয়ার পরে, অথবা আপনি যদি তিন দিন খেতে পারেন সুলাস ছয়টি ট্যাবলেট একজনের ডোজ, সকালে একটা রাত্রে একটা গিলে খাবেন। এই ওষুধের দুটির মধ্যে যে কোনো একটি খেলে অবশ্যই আপনি গুড়া কৃমি থেকে চিরতরে পরিত্রাণ পাবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন গড়ে তুলবেন। গুড়া কৃমি আপনাকে আর আক্রমণ করবে না।